আসসালামু আলাইকুম। এই যে আমরা শুটিং করে এখানে আসছি আমরা সবাই, এই যে আমরা এক এক করে চলে আসছি। এই যে আমরা বাঁশের পুল গ্রাম এলাকা আমরা আমাদের, এই যে দেখেন আমরা সবাই নিয়ে এখন বর্তমানে আমরা বাড়িতে চলে যাব, তাই বাড়িতে যাওয়ার প্রস্তুতি নিতেছি। এই যে দেখেন আমাদের সাথে একজন অসুস্থ লোকও থাকে, তার পাওটা হয় মানে একটু সমস্যা। ওই যে রফিকে নিয়ে আসছে তে। হ্যাঁ হ্যাঁ ধীরে ধীরে চলে আসো। এই যে দেখেন সে কিন্তু ওই রফিকের ক্যামেরাম্যান, আর আমার সাথে আমার ক্যামেরাম্যান থাকে আমার ছেলে। এই যে আমার ছোট্ট বাচ্চা, সে আমাদের ভাইরাল একজন ছেলে। এই যে এই যে দেখেন, হ্যাঁ বেটা, সে রফিকের ক্যামেরাম্যান, তার লাগে একটু দোয়া করবেন, তার পাউডার মধ্যে একটু সমস্যা। আর ওই যে আমার আরেক ভাই, উনিও আমাদের সাথে মধ্যে মধ্যে থাকেন, ওনার সবাদের জন্য দোয়া করবেন। এই যে আমরা চলে আসছি, কারণ আমরা এখন ভিডিও করা শেষ হয়েছে, অন্ধকার হয়ে যাবে। তাই এই যে রফিক, আমরা বাউটা হয়ে নিয়েছি, আমরা আস্তে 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 এখন বাড়িতে চলে যাব। তাই আমাদের জন্য একটু দোয়া করবেন, কারণ অনেক দিন ধরে আমরা অনেক কষ্ট করে আমরা ভিডিও বানাচ্ছি, কিন্তু আমাদের ভিডিওটা ভাইরাল হয় না। তাই আপনাদের দোয়া ভালোবাসা দুই হাজার পঁচিশের দোয়া ভালোবাসাটা যদি পাই ইনশাল্লাহ আমরা একদিন সফলতা লাভ করব, এটা দীর্ঘ বিশ্বাস আছে আমাদের। তাই আমরা এখন যাব সামনে একটু একটা দোকান আছে, একটু রেস্ট নিব, একটু চা টা খাইব, তারপর আমরা আস্তে আস্তে বাড়িতে চলে যাব। তাই আমি সবাইকে বলছি আমাদের পেজটা এবং রফিকের যে পেজটা আছে এমডি রফিক, এরপর নীল আকাশ একটা পেজ আছে, আর আইডিটা আছে রফিকের এমডি রফিক, আর নীল আকাশ একটা পেজ আছে, একটু
নীলাকাশ ডাবল জিরো টু।
ওইটা একটু একটু সবসময় দেখবেন। আর আমার যে পেজটা আছে এটা খৈরুল আলম, খসরুল আলম, গরিবের সংসার ডবল জিরো ডবল টু, ওইটা আমার পেজ। এখন আমি পেজও কাজ করি, তাই যদি আমাদের আমাদের দেখতে চান আমাদেরকে ওইখানে পাবেন। এই যে আমরা চলে আসছি, আস্তে আস্তে আমরা চলে যাব। এই যে আমরা অনেকেই আমরা এখন দোকানে চলে যাচ্ছি, এখানে গিয়ে একটু রেস্ট নিব, তারপর বাড়িতে চলে যাবো। এখন সময় পাওয়া যায় না, কাজের সময়, এখন কৃষির অনেক কাজকর্ম আমরাও করতে হয়, গরিব মানুষ আমরা, গরিব ঘরের সন্তান আমরা, কিন্তু আমাদের তেমন একটা টাকা পয়সা নেই, আমরা দিন আনি দিন চলি। তাই আমরা একটা পেজ খুলেছি, দেখি যদি আল্লাহর দয়া হয় আর মানুষের মায়া হয়, যদি আপনারা একটু ভালোবাসা পাই এখান থেকে কিছু ইনকাম করতে পারবো। তাই আপনাদেরকে আমরা অনুরোধ করতেছি, আমাদের ভিডিওটা যদি আপনারা পান একটু ভালোবাসা দিবেন, এইটাই চাওয়া। কারণ পৃথিবীতে তো ভাই টাকা পয়সা দিয়ে সাহায্য করা যায় না, তবে মুখ দিয়ে বা ভালোবাসা দিয়ে সাহায্য করা যায়। তাই আমি বলছি আপনারা দয়া করে আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে একটু ভালোবাসা দিবেন। যেন চাও হা মিনিট হোক। এই যে আমরা চলে আসছি, এই যে আমাদের ক্যামেরাম্যান, এই যে আমরা সব সবই, হ্যাঁ, এই দেখেন দোকান। আমরা সবাই এখানে এখানে যাব, আমরা চা পান খাবো, তারপর এখান থেকে চলে যাব। কারণ এই যে দেখেন আমরা বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে। এখানে একটু চা খাবো, তারপর আমরা চলে যাব। আমাদের সাথে দেখা হবে আপনাদের, আমাদের খেজো। তো যে যেখানে আছেন আর ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি আপনাদের জন্য, আমাদের জন্য একটু দোয়া করবেন যেন আমরা সামনে আগাইতে পারি। দুই হাজার পঁচিশেও আপনাদের সাথে দেখা হবে। এই যে আমার এখানে অনেক ভাই বন্ধু আছে, আপনারা সবাই যেন আমরা বেঁচে থাকি, সুস্থ থাকি, দোয়া করবেন সবার জন্য। খোদা হাফেজ। যদি বেঁচে থাকি আবারও দেখা হবে।